জায়গা মতো থুতুটা ফেলো, তাহলে তো আমি একটু নাতি নাতনির মুখ দেখতে পাবো।
ওই জন্য আমি আগে থেকেই প্যান্টি খুলে রেখেছিলাম।
আমার বাড়ির দুদু।
সমাজে কন্টেন্ট ক্রিয়েটর নামে যে কতগুলো সমাজে অসভ্য কিরা মানে পোকামাকড় বাস করছে, তা এসব ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। এদের রাস্তাঘাটে বেরোলে ঠাটিয়ে চর মেরে সম্মান করা উচিত। দু গালে দুটো চর মারো আর ওই জুতার মালা গালায় পরিয়ে দিয়ে সম্মান করো।
তুমি নিতে চাইলে আমি দিতেও রাজি।
তা না করে তোমরা এদেরকে সেলিব্রিটির দরজায় দিয়েছো, তোমরা তো তাদের মাঝেই পড়ো। এদেরকে ফলো করে কারা? এরা এত ফলোয়ার্স, এদেরকে 40, 10, 12 হাজার, 40, 42 হাজার ফলোয়ার্স যে করেছে, এদের কোন জিনিসটা দেখে
घंटा फर्क नहीं पड़ता, अब चाहे आगे जाए या पीछे जाए।
এ ধরনের অসভ্যতা কন্টেন্ট তোমরা মেনে নিয়ে এদের ফলো করেছো। সমাজ, সভ্যতা, সংস্কৃতি, সংস্কার বলতে একটা জায়গা আছে, একটা কথা আছে, আর বলার অধিকার সবার আছে।
তুমি জাঙ্গিয়া পরনি?
বলার অধিকার আছে, তাই বলে এই ধরনের ভাষা প্রয়োগ করে ভিডিও বানাটা কোন সভ্যতার মধ্যে পড়ে শুনি? নিজের সভ্যতা বিক্রি করে টাকা কামানোটা একটা পেশায় পরিণত হয়ে গেছে আজকাল সমাজের এ ধরনের লোকেদের। আচ্ছা তোমরা বলো তো, এই ধরনের ভিডিও দেখে আমাদের ফ্যামিলি বা আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের গ্রামগঞ্জের লোক আমাদের কোন চোখে দেখতে পারে? সে ঠিক আছে, তা নিয়ে তো তার কোনো মাথা ব্যথা নেই। যদি মাথা ব্যথা থাকতো তাহলে এ ধরনের ভিডিও কন্টেন্ট তারা তৈরি করতো না। একটা কথা চিন্তা করো, আজকাল সমাজের ছোট ছোট ভাই বোনদের হাতেও মোবাইল থাকে, তাদের চোখে এ ধরনের কন্টেন্ট পড়লে তারা কি শিখবে এদেরকে দেখে? তার পরিণাম দেখতেই পারো। লাজ লজ্জা তো কিছুই নেই। মা বাবা যে কি শিক্ষা দিয়ে এদেরকে বড় করেছে সেটা তো আমরা কেউ বলতে পারবো না।
তুমি আমার বালটা ভালোবাসো, খালি মুতার জায়গায় গুতা দেওয়ার দান্দা।
প্রাইভেট কিছু কথাবার্তা, প্রাইভেট জিনিস নিয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করাটা কোন সভ্যতার মধ্যে পড়ে?
क्या मास्टरबेट करना है? लाओ कर देती हूँ।
তোমাদের কি জানা নেই এ ধরনের কন্টেন্ট, এ ধরনের ভিডিওর জন্য আলাদা কিছু জায়গা আছে, সেখানে গিয়ে তোমরা একদম ওপেনলি ভিডিও করতে পারো, ভিডিও বানাতে পারো সেখানে।
यार बेबी, कल मेरा बर्थडे है, कल मुझे तुमसे कुछ अच्छा गिफ्ट चाहिए।
क्या चाहिए?
मुझे ना तुमसे वो सब।
नहीं बेबी, मैं शादी से पहले ये सब नहीं कर सकती। कभी तो कुछ अच्छी चीज मांगा करो, जब देखो बस यही।
ठीक है, मुझे ना तुमसे iPhone 15 Pro Max चाहिए।
কোনো বাধা নেই, সেখানে কোনো রকম কোনো বাধা নেই। জানি না সমাজে এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের প্রতি কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া হয় না কেন। এদের কি মনে হচ্ছে এ ধরনের ভিডিও বানিয়ে তারা কি ভালো কাজ করছে?
শোনা, আজকে সারা রাত গাড়ি চালাবো। হ্যাঁ,
10 সেকেন্ড গাড়ি চালালে তেল ফুরিয়ে যায়, সে আবার সারা রাত গাড়ি চালাবে।
মনে করো কোনো একদিন এই ভিডিওটা যদি তার ছেলেমেয়েরা যদি দেখে তাহলে কি মনে করবে? অ্যাকচুয়ালি তাদের মান সম্মান যদি থাকতো, অ্যাকচুয়ালি ভাবতো বিষয়গুলো, তাহলে এ ধরনের কন্টেন্ট তারা বানাতো না। এদের জন্য আমাদের পুরো সমাজটাই বদনাম হয়ে যাচ্ছে, তাতে এদের কোনো মাথা ব্যথা নেই। আসলে ফ্যামিলি বলে যে শব্দটি আছে, এই শব্দটি এদের কাছে কোনো গুরুত্বই নেই। এত কিছু বললাম, একটা লাইক, একটা ফলো, একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।